নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো খুবই মজাদার, খুবই টেস্টি, একদম নিরামিষ কিন্তু ভিন্নভাবে আজকের রেসিপিটা বানিয়েছি। এরকম রোজ রোজ একঘেয়ে যদি বাঁধাকপি খেয়ে বোর হয়ে যান, তবে এই রেসিপিটা বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। একবার বানিয়ে খেয়ে দেখবেন। এইভাবে স্পেশাল একটা মশলা দিয়ে আর সামান্য একটু পনির দিয়ে যে এত সুন্দর একটা নিরামিষ বাঁধাকপির রেসিপি বানানো যায়, তা আগে না জানলেও যে এইভাবে কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন বেশ ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। এখানে দেখুন আমি হাফ বাঁধাকপি নিয়েছি, আর হাফ বাঁধাকপিটাকে ভালো করে এখানে কেটে নেব। তবে আপনারা এর থেকে বেশিও নিতে পারেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে বাঁধাকপিটা বাইরে বা কমিয়ে নিতে পারেন। এই বাঁধাকপিটা কোনো রকম কুচিয়ে রান্না করার কোনো দরকার নেই, জাস্ট একটু বড় বড় পিস করে কেটে নিলেই হবে। এখানে একদম যে সরু সরু করে কাটার কোনো দরকার নেই, এইভাবে বড় বড় করে কেটে নিলেই এই রেসিপিটা বানানো হয়ে যাবে। দেখুন এইভাবে একটু বড় বড় করেই কেটে নিচ্ছি এই বাঁধাকপিটাকে। এবার ভালো করে জলের মধ্যে এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে দেখুন পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এইভাবেই বড় করে পেস্ট করে নিতে পারেন। এবার আমি গ্যাসটাকে অন করে দিলাম আর একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি এক কাপ মতো জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এই ভাবাতে এটা কাজে লাগবে, তার জন্য জল দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম লবণটাকে। এবার একে একে ওই ধুয়ে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিলাম জলের মধ্যে। দিয়ে ভালো করে এক থেকে দু মিনিট মতো একটু ভাবিয়ে নেব। বাঁধাকপির একটা দেখবে গন্ধ থাকে, সেই গন্ধটাও চলে যাবে আর একটু বাঁধাকপিটা নরম মতো হয়ে যাবে। তবে বেশিক্ষণ এখানে ভাবিয়ে নেওয়ার কোনো দরকার নেই, জাস্ট এক থেকে দু মিনিট মতো এইভাবে ভাবিয়ে নিলেই হবে ঢাকা দিয়ে। এবার দেখুন দু মিনিট পর ফিরে এলাম, দেখে বুঝতেই পাচ্ছেন কিভাবে আমি ভাবিয়েছি। আর এই ভাবানোর জলের মধ্যে এই বাঁধাকপিটা রেখে দেবেন না, তাহলে কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে, রেসিপিটা করতে অসুবিধা হবে। তার জন্য আমি এইভাবে গরম জলের মধ্যে একটা ঝাঁঝরির সাহায্যে আমি ছেঁকে তুলে অন্য একটা পাত্রে রেখে দিলাম। আর গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ আর সামান্য একটু লবণ। আমি তেলটাকে ভালো করে গরম করে নেব। আর আজকের রেসিপিটা এরকম সর্ষের তেলেই বানাচ্ছি, তবে আপনারা সাদা তেলেও বানাতে পারেন। দেখুন সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে তেলটাকে গরম করে নিয়ে এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে এই রেসিপির মধ্যে আমি অ্যাড করব। তবে আপনারা আলু ছাড়াও বানাতে পারেন, তাতেও খেতে বেশ ভালো লাগবে। দেখুন আলুটাকে এইভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য, যাতে আলুটা সুন্দরভাবে ভালো করেই কিন্তু ভাজা হয়ে যাবে। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে বেশ লাল লাল করেই আলুগুলোকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে।
আর এই রেসিপিটা একদম নতুন স্বাদের আর নতুনভাবেই বানানোর চেষ্টা করেছি। একটা স্পেশাল মশলাও এর মধ্যে আছে, তাই বন্ধুরা একটাই অনুরোধ করব, কোনো জায়গায় স্কিপ করবেন না। তাহলে আমি কোন মশলা কখন দিচ্ছি সেটা কিন্তু আপনারা স্কিপ করে গেলে সেইভাবেও বানাতে পারবেন না, স্বাদটাও কিন্তু সেইভাবে আসবে না। এবার আলুটাকে তুলে নিলাম। এবার গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে এখানে দিয়েছি তেজপাতা, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আর কিছু এখানে দেবো না। আর এখানে বাটনা হিসাবে ব্যবহার করেছি আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দু চামচ মতো এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে একটু কষিয়ে নেব, যাতে আদার একটা কাঁচা গন্ধটা একদম না থাকে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর দেখুন ভালো করেই কষানো হয়ে গেল। এবার এখানে কিছু মশলা আমি ব্যবহার করব, তার জন্য হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। যেহেতু গুঁড়ো মশলা দেবো তার জন্য পুড়ে যদি না যায় তার জন্য আমি জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে কালারের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো ও লবণ, আর দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কা হাফ চামচ মতো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা বানাবো, সুন্দর একটা কালার আসার জন্য কাশ্মীর লঙ্কাটাকে দেয়া। তবে আপনাদের পছন্দ যদি না হয় স্কিপ করেও যেতে পারেন। এবার মিডিয়াম সাইজের একটা টমেটোকে কুচিয়ে ভালো করে এখানে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে দেখুন মশলাটা সুন্দরভাবে একটা কালার চলে এসেছে আর মশলাটাও সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দেখুন একশো মতো পনিরটাকে এইভাবে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিচ্ছি। বুঝতেই পারছেন আজকের রেসিপিটা নতুন আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বাঁধাকপির একঘেয়ে রেসিপি যদি খেয়ে বোর হয়ে যান তবে শীতের সবজি হিসাবে বাদও দেওয়া যায় না, তবে এইভাবে যদি নতুনভাবে বানানো যায় একটু অন্যভাবে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। যে কোনো রেসিপির দিনে, নিরামিষ দিনে বা স্পেশাল কোনো ওকেশানে, নিরামিষ পুজো আচ্চার দিনেও এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন বা কাউকে খাওয়াতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন সুন্দরভাবে পনিরটাকে দিয়েও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে এই মশলাটাকে কষাবেন। দেখুন সুন্দরভাবে তেল ছেড়ে দিয়ে এসছে। এই সময় যে ভাপিয়ে রেখেছিলাম বাঁধাকপি, সেই বাঁধাকপিটাকে দিয়ে দিলাম, দিয়েও ভালো করে কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে বাঁধাকপিটাকেও কষিয়ে নিচ্ছি এই বাঁধাকপির সঙ্গে। এইভাবে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। আশা করি দেখে বুঝতেই পারছেন আজকের রেসিপিটা খুবই টেস্টি আর খুবই মজাদার। এখানে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম যাতে সুন্দরভাবে মশলার সঙ্গে বাঁধাকপিটা মিশে যায়। দেখুন সুন্দরভাবে দেখুন জল ছাড়ছে আস্তে আস্তে। এবার এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে দেখবেন খেতে বেশ ভালো লাগে। এবার ভেজে রাখা যে আলুটা ছিল সেই আলুটাকেও দিয়ে দেবো, কেননা আলুটাও সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তার জন্য এই সময় আলুটাকেও দিয়ে দিলাম। দিয়েও বাঁধাকপির সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর এই রেসিপিটা বেশি শুকনো হবে না, একটি মাখো মাখো ব্যাপার আসবে। আর এই রেসিপিটা ভাত, রুটি, পোলাও, পরোটা যে কোনো রেসিপির সঙ্গে বেশ ভালো যায়। এদিকে বাঁধাকপিটা হোক, আর আমি একটা স্পেশাল মশলা এখানে বানিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো, এক চামচ মতো এখানে গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর দিয়ে দিলাম সামান্য দারচিনি, আর দিয়ে দিলাম একটা এলাচ, আর দিয়ে দিলাম গোটা জিরে। এই মশলাটাকে ভালো করে একটু লো ফ্লেমে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এটা গরম মশলার কাজ করবে, তার জন্য এখানে ভেজে নিয়ে সাইডে রেখে দিলাম। একটু ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। এখানে দেখুন সুন্দরভাবে বাঁধাকপিটাও কষানো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন তেল ছেড়ে দিয়েছে আর একটা শুকনো শুকনো ভাব হয়ে এসেছে। আবারও ভালো করে এখানে আমি খুন্তির সাহায্যে দেখুন কড়াই থেকে ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। আলুটা দেখেছেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তবে আমি এই রেসিপিটা একটু মাখো মাখো ব্যাপার একটু করব, তার জন্য সামান্য এক কাপ জল দিয়ে দিলাম। তবে আপনারা এরকম শুকনো নামিয়ে ফেলতে পারেন। তবে আমি আর একটু জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতো একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। আর একটু পরিমাণে জল দিয়ে দিলাম, কারণ আর একটু ফুটতে লাগবে, জলটা কমে যাবে, তার জন্য আরও আমি এখানে দু কাপ মতো জল ব্যবহার করলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এই সময় আপনারা ঝাল আর লবণটা দেখে নিতে পারেন। দুটো চেরার কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিলাম দু মিনিট মতো। তা দু মিনিট পর ফিরে এলাম, দেখুন কতটা লোভনীয় একটা কালার এসছে, দেখে বুঝতেই পারছেন কতটা টেস্টি। এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার যে ভেজে রাখা মশলাটা করেছিলাম সেটাকে সামান্য একটু জল দিয়ে বেটে নিয়েছিলাম। বেটে নিয়ে ভালো করে এখানে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই গোবিন্দভোগের চালের একটা আলাদারই সেন্ট থাকে, সেটা আপনারা সবাই জানেন, তার জন্য এখানে আলাদা কিছু বলার নেই। বুঝতেই পারছেন কতটা টেস্টি হচ্ছে আর কতটা এখানে সুগন্ধ এই রেসিপিটায়। বাড়িতে রান্না করলে সারা বাড়ি কিন্তু গন্ধে মোমো করবে। এবার দিয়ে দিলাম এখানে মশলাটাকে দিয়ে ভালো করে এক চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু বাঁধাকপি একটু ঝাল মিষ্টি খেতে ভালো লাগে, তার জন্য চিনিটাকে দিয়েও নাড়াচাড়া করে আরও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়ে দিয়েছিলাম। দেখুন সুন্দরভাবে মশলাটাও সেট হয়ে গেছে আর বেশ একটু শুকনো শুকনো ব্যাপার হয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর এইভাবে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম সব কিছু। আর দিয়ে দিলাম এক চামচ মতো গাওয়া ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, নিরামিষ রেসিপিটাকে আরও সুগন্ধ আর ভালো করা, টেস্টি করার জন্য অবশ্যই গাওয়া ঘিটাকে ব্যবহার করবেন। এই সময় গাওয়া ঘিটাকে দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে কিন্তু মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো আরও দু মিনিটের জন্য, যাতে গাওয়া ঘিটা সুন্দরভাবে সব কিছুর সঙ্গে সেট হয়ে যায়। দেখুন দু মিনিট পর ফিরে এলাম, কতটাই লোভনীয় হয়েছে আজকের রেসিপিটা দেখে বুঝতেই পারছেন। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নেব। তুলে আর গরম গরম ভাত বা রুটি বা পোলাও বা পরোটা যে কোনো রেসিপির সঙ্গে এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের রেসিপিতে। আর এরকম রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে অনেক অনেক শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন কতটা লোভনীয় লাগছে আজকের রেসিপিটা, অবশ্যই কিন্তু বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের রেসিপিতে।